আমাদের ফরেন সেক্রেটারি বলেছেন meeting য়ের সম্ভাবনা আছে, meeting টা হবে, তিনি অন্তত আমার জানা মতে সেরকম কিছু বলেন নাই। I have seen the press on this. আমি বলছি যে আমাদের আশাবাদী হওয়ার কারণ আছে যে meeting টা হতে পারে। যতক্ষণ না পর্যন্ত হচ্ছে এই বিষয়ে আমরা আগ বাড়িয়ে কিছু মন্তব্য করব না। মাননীয় প্রধান উপদেষ্টা, একটু আগে বললাম, বিমস্টেকের পরবর্তী প্রধান চেয়ারম্যান। আমরা আশা করছি যে অন্যান্য সকল সদস্য রাষ্ট্রের শীর্ষ প্রতিনিধি এই সুযোগে তার সঙ্গে বিমস্টেকের আগামী দিনের কাজকর্ম নিয়ে আলোচনা করবেন। এটা হয় কিন্তু স্বাভাবিক। সেই কারণে আমরা ভাবছি যে এই সাক্ষাৎটা হওয়ার সম্ভাবনা অনেকটুকুই আছে। আগামীকালকে এবং পরশু মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ Yunus ষষ্ঠ BIMSTEC সম্মেলনে যোগদানের জন্য ব্যাংককে যাচ্ছেন। সম্মেলনে অংশগ্রহণ ছাড়াও তিনি বেশ অন্যান্য কয়েকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, যার মধ্যে রয়েছে BIMSTEC ইয়াং জেনারেশনস ফোরাম, যে অনুষ্ঠানে উনি কিনোট স্পিকার হিসাবে আমন্ত্রিত হয়েছেন। এছাড়াও তিনি বেশ কয়েকটি মিডিয়াতে ইন্টারভিউ দেবেন, তার মধ্যে রয়েছে TNN World, South China Morning Post, Bangkok Post, Thairath news paper ইত্যাদি খ্যাতনামা মিডিয়া এবং সংবাদপত্র। এইবারের BIMSTEC সম্মেলনের কয়েকটা বিশেষ গুরুত্ব রয়েছে। প্রথমত, BIMSTEC গত 25 বছর ধরে এক্সিস্ট করলেও তার কর্মকাণ্ড আরও বিস্তৃত হবার এবং শক্তিশালী হবার প্রয়োজনীয়তা রয়েছে এবং সেই উদ্দেশ্যে BIMSTEC ব্যাংকক ভিশন 2030 এই কৌশলপত্রটি এইবার সম্মেলনে গৃহীত হবে। এর প্রধান বিষয়গুলি হচ্ছে, মূল এইম হচ্ছে to build a prosperous, resilient and open BIMSTEC. আর তার প্রায়োরিটি এরিয়াস হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং আপনার দারিদ্র্য নিরসন, crisis prevention, environmental sustainability, inclusive regional cooperation through strengthened connectivity, trade, disaster response এবং ক্লাইমেট অ্যাকশনস। এছাড়াও রয়েছে পিপল টু পিপল কোঅপারেশন।
বিমস্টেকের দিক নির্দেশনার জন্য একটা এমিনেন্ট পার্সনস গ্রুপ তৈরি করা হয়েছিল। তার রিপোর্টটি এই সম্মেলনে অ্যাডপ্টেড হবে এবং সেখানে 7টি কর্মক্ষেত্র আইডেন্টিফাই করা হয়েছে অ্যাজ ফোকাস এরিয়া। তার মধ্যে রয়েছে, এগুলো বলা হচ্ছে 7টা pillar: agriculture and food security, connectivity, environment and climate change, people to people contact, science, technology and innovation, security, trade and investment and development. এই সম্মেলনের শেষের দিন একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, তা হচ্ছে আগামী চেয়ারম্যানশিপ অফ BIMSTEC Thailand এর প্রধানমন্ত্রীর হাত থেকে অর্পিত হবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার হাতে এবং বিমস্টেকের পরিচালনার একটা প্রধান ভূমিকা এই সময় থেকে Bangladesh পালন করে আসবে। এই সম্মেলনকালে মাননীয় প্রধান উপদেষ্টা বিমস্টেকের বিভিন্ন রাষ্ট্রের সরকারের প্রধানদের সঙ্গে আলোচনায় দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এছাড়াও উনি দুটি এগ্রিমেন্ট এবং এমওইউ সাইনিংয়ের সময় উপস্থিত থাকবেন। পরশুদিন অর্থাৎ 4 এপ্রিল উনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন।